আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এটা হলো কালোজিরা। কালোজিরা সকল লোকের ওষুধ, মানে সকল মৃত্যু ব্যতীত সকল লোকের ওষুধ। কিন্তু এটা কিভাবে খাওয়া যায়, কি কি উপকারিতা অনেকে জানি না। এটার প্রথম উপকারিতা সেটা হলো কালোজিরা খেলে আপনার শরীরের সকল ব্যথা দূর হবে। যারা শরীরে ব্যথা অনুভব করেন, শরীরে বিভিন্ন ব্যথা মানে হাত ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা, বাত ব্যথা, সকল ব্যথা দূর হবে। কালোজিরা খেলে আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতে পারবেন। অনেকে আছে শরীরে ক্যালসিয়াম ঘাটতি, মানে শরীরে ক্যালসিয়াম অভাব, আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। এবং পটাশিয়াম, জিঙ্ক, আয়রন শরীরে যদি কমে যায়, অভাব থাকে, সহজে পূরণ করতে পারবেন। এবং অনেক সময় আছে দেখবেন বিশেষ করে উজ্জ্বলতা মানে ফর্সা হওয়ার জন্য বিভিন্ন ক্রিম ইউজ করা যায়, ক্রিম ইউজ করেন স্কিনের মধ্যে, মানে ফর্সা হওয়ার জন্য। কালোজিরা খেলে ফর্সা উজ্জ্বলতা বাড়ে। কালোজিরা খেলে সবসময় সুস্থ থাকা যায়, মানে সবসময় সুস্থ থাকতে পারবেন। যারা দেখবেন কিছু কিছু মানুষের সবসময় অসুস্থ লেগেই থাকে, তারা নিয়মিত প্রতিদিন কালোজিরা খাবেন। কতটুকু পরিমাণ খাবেন এটা বলবো, ভিডিও দেখেন। পরে যে জিনিসটা হলো পেটে গ্যাস হয় কোনো খাবার খেলে, মানে গ্যাস হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, বুরুম বারুম করে, পেটে খাবার খেলে হজম হয় না। কালোজিরা খেলে আপনার হজম শক্তিটা বৃদ্ধি হবে, পেটে গ্যাস আর হবে না, গ্যাস্ট্রিক দূর হবে। এবং অনেক সময় পেটের মধ্যে কৃমি হয়, এই কৃমি দূর করে কালোজিরা খেলে। আপনার কালোজিরা খেলে স্মৃতিশক্তিটা বাড়ে, দিন দিন আপনার স্মৃতিশক্তিটা বৃদ্ধি করতে পারবেন। কালোজিরা এত উপকারিতা। আর যারা খুবই দুর্বল, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এই শক্তিটা আপনার সহজে ধরে রাখতে পারবেন। ষাট সত্তর বছর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। সহজে শক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। কালোজিরা কীভাবে খাবেন, অনেকে আমাকে প্রশ্ন করে বাড়ি কালিজিরাটা কীভাবে খাবো। এটা অনেকভাবে খাওয়া যায়। আপনারা যদি এক চামচ পরিমাণ কালোজিরা নিয়ে তারপরে আপনারা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে প্রতিদিন চিবাই চিবাই খান, দেখবেন অনেক হেলদি হবে। হেলদি বলতে আপনার সবসময় সুস্থ থাকতে পারবেন, স্মৃতিশক্তিটা দিন দিন বৃদ্ধি হবে, শরীরের সকল ব্যথা দূর হবে, উজ্জ্বলতা বাড়বো এবং বিশেষ করে পেটে বদহজম দূর হবে, গ্যাস্ট্রিক দূর হবে, বিভিন্ন জীবাণু, বিভিন্ন ব্যাকটেরিয়া জীবাণু এটা ধ্বংস হবে, পেটে কৃমি থাকলে দূর হবে। এইভাবে খাবেন। আর যারা শরীর শক্তি বৃদ্ধি করতে চান তারা এরকম এক মুঠ বা দুই চামচ বা এক চামচ এই কালিজিরা নিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এক চামচ পরিমাণ নিয়ে তারপরে আপনারা এটা মধুর সাথে মিশিয়ে কাঁচা রসুনের সাথে মিশায়া যদি ডায়াবেটিস না থাকে তাহলে খাবেন এইভাবে। এইভাবে খেলে আরও ভালো কাজ করবো। যারা ডায়াবেটিস আছে শুধু কালোজিরা চিবে চিবে খাবেন, মধু খাওয়ার কোনো প্রয়োজন নাই। এভাবে খেলে আপনার দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়াতে পারবেন। আর বিশেষ করে যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এই জন্য সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু না বুঝতে পারেন কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেওয়া হবে।